প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা শিখব ল বর্ণটি সুন্দর ও দ্রুতভাবে লেখার সহজ কিছু কৌশল। তোমরা কি জানো ল বর্ণটি হাতের লেখার ভারসাম্য ঠিক রাখার এক গুরুত্বপূর্ণ বর্ণ? এই বর্ণের মধ্যে আছে বাঁক, গতি আর নিয়ন্ত্রণ। যার ল বর্ণ নিখুঁত, তার লেখার পুরো স্টাইলটাই হয়ে ওঠে মার্জিত ও পরিপাটি। অনেক শিক্ষার্থী ল লিখতে গিয়ে আকারে ভারসাম্য হারিয়ে ফেলে, যে কারণে লেখা কখনো বড়, কখনো ছোট, কখনো আবার এলোমেলো হয়ে যায়। আজ আমরা সেই ভুলগুলো ঠিক করব আর শিখব কিভাবে খুব সহজেই দ্রুত আর নিখুঁতভাবে ল বর্ণটি লেখা যায়। তাহলে চলো শুরু করি আজকের অনুশীলন, সুন্দর ও দ্রুত হাতের লেখায় ল বর্ণ শেখার গোপন কৌশল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আমরা প্রথমে দুই লাইনের মাঝখানে ভাগ করে নেব। দুই লাইনের মাঝখানে অর্থাৎ মাঝামাঝি বা ফিফটি পারসেন্ট। খেয়াল করো, আমরা ল প্রথমে শুরু করব কোথা থেকে? ফিফটি, এটা হলো মাঝামাঝি, মাঝামাঝির নিচে সেভেন্টি ফাইভ, অর্থাৎ চার ভাগের তিন ভাগ। এখান থেকে শুরু করব। প্রথমে আমরা শূন্য দেব, দিয়ে আমরা উপরে রাউন্ড করব, রাউন্ড করব। এই রাউন্ড, এ দেখো ফিফটি পার্সেন্ট, অর্থাৎ তার মাঝামাঝি টোয়েন্টি ফাইভ পার্সেন্টে থাকবে। এখানে এনে আমরা আবার আরেকটা রাউন্ড করব, যাতে দুইটি রাউন্ড বরাবর থাকে। তারপরে আমরা কলম না তুলে নিচে সোজা করে নামাবো, আবার সোজা উপরে উঠিয়ে দিব, বাম দিকে মাত্রা দিব এবং ডান দিকে আবার নিয়ে যাব ছোট মাত্রা দিয়ে, অর্থাৎ বাড়তি মাত্রা দিয়ে শেষ করব। দেখো, তাহলে আমরা কোথা থেকে শুরু করলাম? দুই লাইনের মাঝামাঝি আমরা ভাগ করে নিলাম। এরপরে আমরা নিচের ফিফটি পার্সেন্ট অর্থাৎ সেভেন্টি ফাইভে, দেখো সেভেন্টি ফাইভ থেকে আমরা শুরু করলাম, দেখো ঘুরিয়ে টোয়েন্টি ফাইভে নিয়ে আসলাম। এরপরে আমরা আর একটা রাউন্ড দিলাম। এরপরে আমরা কলম না তুলে সোজা নিচে নামিয়ে আবার সোজা করে উপরে উঠিয়ে দিলাম, বাম দিকে মাত্রা টেনে আবার ডান দিকে সোজা করে নিয়ে গেলাম, নিয়ে একটু বাড়তি মাত্রা দিয়ে কলমটা তুললাম। তাহলে আমাদের একবারে হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আমরা যদি আরেকটু সহজ করে আমরা দেখি তাহলে আমরা কি করব? দেখো আমরা আবার ভাগ করে নিলাম, তোমাদের বোঝার জন্য, তোমাদের বুঝতে যাতে সহজ হয় সেজন্য আমি দুই লাইনটাকে একটা ভাগ করে নিলাম, মাঝামাঝি ভাগ করে নিলাম। এরপরে দেখো এখান থেকে যদি আমরা একটা একটা সার্কেল আর একটা সার্কেল, পাশাপাশি একটা সার্কেল, এরপরে যদি আমরা এখান থেকে সোজা করে টান দেই, এরপরে আমরা এখান থেকে একটা শূন্য দেই, এরপরে আমরা ঘুরালে দেখো ল হয়ে গেল এবং এখানে যদি আমরা মাত্রা দিই তাহলে ল বর্ণ হয়ে গেল। কিন্তু এখানে বিষয়টা হলো আমাদের লটা দ্রুত হাতের লেখায় কলম যত আমরা কম তুলব তত আমাদের লেখাটা কি হবে, তাড়াতাড়ি হবে। খেয়াল করো, তাহলে আমরা আবারও দেখব দুই লাইনের মাঝামাঝি ভাগ করে নিলাম, সেভেন্টি ফাইভ থেকে আমরা শূন্য দিয়ে উপরে রাউন্ড করলাম, এরপর আর একটা রাউন্ড করলাম, এরপর কলম না তুলে সোজা উপরে উঠালাম এবং উপরে সোজা উঠিয়ে বাম দিকে মাত্রা টেনে ডান দিকে আবার টেনে দিলাম। তাহলে আমাদের এভাবে মাত্রাটা দিলে হবে কি, আমাদের কলমটা তুলতে হবে না, যে কারণে আমাদের লেখাটা ফাস্ট হবে। আমরা যদি একটু দ্রুত নিয়মে দেখি, দ্রুত নিয়মে কীরকম, আমরা যারা মূর্ধন্য শিখছি তাদের জন্য ল বর্ণ লেখা সহজ হয়ে যাবে, সেটা আমি গত ভিডিওতে বলেছিলাম। খেয়াল করো, আমরা যেটা এম লিখি, দেখো নিচে নামাবো, আবার সোজা করে উপরে উঠাবো, আর এটার মাথায় একটা শূন্য দিয়ে দেবো, শুরুর মাথায় একটা শূন্য দিয়ে দেবো। এরপরে কলম না তুলে আমরা বাম দিকে নিয়ে আসবো এবং ডান দিকে নিয়ে আসবো, তাহলে হয়ে গেল ল। তাহলে আমরা মাঝামাঝি ভাগ করে নিব, সেভেন্টি ফাইভে শূন্য দিয়ে বাম দিকে ঘুরিয়ে অর্থাৎ সার্কেল রাউন্ড করে মাঝামাঝি, এই এই যে আমি থামালাম এখানে, এটা কিন্তু মাঝামাঝি। আবার আর একটা রাউন্ড দিয়ে দেব যাতে এই দুইটা রাউন্ড বরাবর থাকে, এই দুইটা রাউন্ড বরাবর থাকে। অনেকে কিন্তু এটাকে উপরে আর নিচে করে ফেলে, তখন দেখতে খারাপ দেখা যায়। এরপরে আমরা এখানে নিয়ে আসার পরে এই যে মাঝামাঝি এখানে নিয়ে আসার পরে মাঝামাঝি বরাবর নিয়ে আসার পরে আমরা সোজা করে নিচে নামাবো, আবার সোজা করে উপরে উঠিয়ে দিব, বাম দিকে মাত্রা দিব এবং ডান দিকে মাত্রা দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলতে পারো আমি ল এভাবে কেন লিখি। তোমরা একটা বিষয় খেয়াল করবে, বইয়ের মতো করে লিখলে পরীক্ষার খাতায় লিখতে অনেক সময়ের প্রয়োজন হয়। হাতের লেখার মতো করে লিখলে তুমি একটা স্টাইল বেছে নিবে, যে স্টাইলটা তোমার জন্য সহজ হয়। আমি তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। তাহলে আমরা ল বর্ণটি কেমনে লিখব? দ্রুত হাতের লেখার মধ্যে আমরা সেভেন্টি ফাইভে কলমটা বসিয়ে আমরা একে মাঝামাঝি নিয়ে আসব, এরপর আর একটা রাউন্ড দিব, কলম না তুলে সোজা করে উপরে উঠাবো এবং বাম দিকে মাত্রা টেনে আবার ডান দিকে গিয়ে থামাবো, একটু বাড়তি মাত্রা হবে। এখন যদি তোমাদেরকে আমি পেন্সিল দিয়ে ভাগ করে দেখাই তাহলে তোমাদের জন্য বুঝতে খুব সহজ হবে। দেখো আমরা সেভেন্টি ফাইভ থেকে শুরু করছি, অর্থাৎ চার ভাগের তিন ভাগ সেভেন্টি ফাইভ, আর এখানে হলো মাঝামাঝি, এই রাউন্ড দুটো বরাবর থাকবে, তাহলে ল বর্ণ হয়ে গেল। তাহলে আমি তোমাদেরকে ফাইনালি আবারও দেখাচ্ছি যে কলম না তুলে কিভাবে ল বর্ণ একবারে লেখা যায় দ্রুত হাতের লেখার জন্য।
মাঝামাঝি এবং সেভেন্টি ফাইভ থেকে আমরা রাউন্ড করব। রাউন্ড করে কলম তুলব না, না তুলে আমরা এখানে নিয়ে আসলাম, বামে টেনে মাত্রা দিয়ে নিলাম, আবার ডান দিকে টেনে মাত্রা শেষ করলাম, একটু বাড়তি মাত্রা থাকবে। আর দ্রুত লেখার জন্য আমরা এই রাউন্ড অংশটা এত রাউন্ড করব না। দেখো বেশি রাউন্ড করলে ঘোরাতে সময় বেশি লাগে। দেখো ল লিখে নিলাম। এখন আমরা এখান থেকে শূন্য দিয়ে সোজা করে উঠাবো, বাম দিকে বেশি রাউন্ড করব না, সোজা করে উঠাবো, এটা মাঝামাঝি নিয়ে আসবো এবং আবার রাউন্ড করে সোজা নিচে নামাবো, সোজা উপরে উঠাবো, বাম দিকে মাত্রা দেব, ডান দিকে মাত্রা দিয়ে ডান দিকে বাড়তি মাত্রা দিয়ে শেষ করব। তাহলে আমাদের ল বর্ণ হয়ে গেল। দেখলে তো ল বর্ণ লেখা আসলে কত সহজ, কিন্তু সুন্দরভাবে লেখার পেছনে আছে কৌশল, মনোযোগ আর নিয়মিত অনুশীলন। তাই আজ এখানেই থেমে যেও না, এখনই খাতা কলম বের করো আর অনুশীলন করে দেখো তুমি কতটা নিখুঁতভাবে লিখতে পারো। মনে রেখো, সুন্দর লেখা একদিনে আসে না, বরং প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই তোমাকে করে তুলবে একজন পরিপূর্ণ handwriting এক্সপার্ট। তোমার ল বর্ণের অনুশীলনের ছবি বা অভিজ্ঞতা কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দাও এখনই। এগুলোই তোমার হাতের লেখার উন্নতির পথে সবচেয়ে বড় অনুপ্রেরণা হবে। পরবর্তী টিউটোরিয়ালে আবার দেখা হবে নতুন উদ্যমে, নতুন অনুশীলনে, আর অবশ্যই হাতের সুন্দর লেখার নতুন কোনো রহস্য নিয়ে। লেখার সময় কলমটাকে টান দাও নিজের মতো করে, অন্যের স্টাইল নয়, তোমার নিজস্ব স্টাইলই হবে তোমার শক্তি। আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.